নমস্কার, Gogol-manu r Poribar-এ সকলকে স্বাগত জানাই। ভিডিওটা সম্পূর্ণ দেখা অনুরোধ রইল। আর দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো তোমরা, তোমাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। তো এই ভিডিওটা আমার অনেক দিন আগের, ওই যে বড়দির বাড়িতে গেছিলাম তখন আর কি এই ভিডিওটা করেছিলাম, তো আজকে তোমাদের কাছে একটু শেয়ার করছি। তো দেখো আমরা মন্দির মানে বড়দির বাড়ি থেকে মন্দিরে যাচ্ছিলাম, আমাদের গুরুদেবের আশ্রমে আর কি। তো সেখানে যাওয়ার সময় এই যে ওলা বুক করেছিলাম, তো উঠেছি। এবার মেয়ে কেন ওঠেনি, ওর বাবা কেন ওঠেনি, তাই ওই যেরকম করে ডাকছে, ভাবছি ওরা থেকে যাবে। তো যাই হোক, এই যে মন্দিরের পথে যাচ্ছি। যাওয়ার সময় তো ভালো মতো গেলাম, কিন্তু আসার সময় মানে যা অবস্থা হয়ে গেছিলো আর কি বলবো। তো এই দেখো মন্দিরেও পৌঁছেও গেছি। এই যে বড় মাকে নিয়ে গেছিলাম, দিদিরা তো যায়নি। তো সেদিনকে ছিল এই মন্দিরে আমাদের গুরুদেবের মানে একটা ওই যে বিজয় সম্মেলন করিয়েছিল করেছিল আর কি, তার জন্য এসব লাইট টাইট দিয়ে বেশ সাজিয়ে গুজিয়ে ইয়ে করেছিল। দুপুরবেলায় হয়েছিল সেটা। তো আমরা যেহেতু বিকেলে সন্ধ্যার সময় গেছিলাম, তাই আর জানো তো এই মন্দিরের ভিতরে আমাদেরকে ভিডিও করতে বা ছবি তুলতে না করছিলো, তো আমরা বাইরের থেকে করেছি, যতটা যতটুকু মানে করতে পেরেছি ওইটুকু আর কি দেখালাম ভিতরটা। তো তখন করতে নিয়েছিলাম আর বারণ করেছিল। তো যাই হোক, মন্দিরে আমি অনেক দিন পরে গেছি, এই দিয়ে মনে হয় তিনবার না চারবার গেলাম। তো সেদিনকে খুবই ভালো লাগছিলো, আসতে ইচ্ছা করছিলো, যেহেতু বাড়ি আসতে হবে, ভাইয়ের জন্মদিন ছিল, বারবার ছোটো মা ফোন করছিল, তার মধ্যে ছোটদি ভাইয়ের বাড়িতেও যেতে বলেছে। তাই সব জায়গায় মিলিয়ে এত ইয়ে হচ্ছিলো, ওর বাবা বারবার অস্থির হয়ে পড়ছিলো। তো আমি বললাম, আমি আর বড় মা দুজনে বলছি, মন্দিরে এসে ঠাকুরের কাছে এরকম অস্থিরতা করতে নেই, মনটা শান্ত করো। মানে আমরা বেশিক্ষণ বসতেই পারি না, আমাদের উঠতেই ইচ্ছা করছিলো না, মেয়েরও মনটা ওখানে বসে গেছিলো। তো যাই হোক বেরিয়েছি, তখন তো গেছিলাম উবেরে, আর আসার সময় অটো করে মানে দেখছিল যে কীরকম ভাড়া লাগে, এই ভেবে ওই করতে গেল, কিন্তু ভুলভাল মানে জায়গাটা বলা হয়েছিল, যার জন্য অটোটাও ভুল জায়গায় নিয়ে গেছিলো। তো আমাদের ভাড়াটা আরও ডবল হয়ে গেল বেশি, মানে কি বলবো, ওই যে অস্থিরতা করছিলো বড় মার। আমি বলছি দেখলে তো ঠাকুরের কাছে এসেছিলাম, মন দিয়ে একটু পুজোটা ভালো করে দিয়ে দেখে গেলে দেখতে ভালো হতো। আর এদিকে দেখো গোগল কী করছে, ঘুমিয়েছিল ততক্ষণ, যেই উঠেছে যখন যাব সেই সময় তখন এই যে মানে নামিয়ে দিয়েছিলাম, আর কীরকম ঘোরাঘুরি করছে, খুব আনন্দ করছিলো ওইটুকুর মধ্যেই। আর আমরা চারিদিকটা এরকম করে ঘুরে একটু ছবি টবি তুলেছিলাম। আর এখানে ছবি রয়েছে, মেয়ের জন্য একটা ছবি কেনা হয়েছে, মেয়ে বলছে মা আমার একটা ছবি রাখবো। তারপরে বড়দির বাড়িতে ওখানে আর, আর ভিডিও করা হয়নি, যেহেতু বাবা রেগেছিলো ওই যে রাস্তা ভুলভালের জন্য। তারপরে তো ছোটদির বাড়িতে টানা চলে আসলাম সোজা আর কি। এসে এই যে আমার গোগল এসে এই বাঘের মধ্যে বসে খেলা করছে, খুব আনন্দ করছিলো। আমি তো নাইটি ফাইটি পরে এখানে বসেই করছি, ওর বা তখন তো বাবাকে শান্ত করছি, তুমি এরকম রাগ করো না, এ করো না। যাই হোক একটু কোনো রকমে শান্ত হলো। আর বোনের বাড়িতে এসে খেয়ে দিয়ে তো ওই যে বেরিয়ে যাবে। ওরও জন্মদিন ছিল সেদিনকে, শুধু ভাইয়ের একার না, ওদের দুই ভাইয়েরই জন্মদিন, তার জন্য আরও ছোটো মা বেশি বারবার করে ফোন করছিল। আর তখন নটা রাত্রি বাজে, তো যার জন্য আমাদেরকে আর নিয়ে যায়নি, ও একাই চলে গেল।
আর সেদিন রবিবার ছিল, তো ওইখান থেকে না বাস টাস রবিবারে অত রাত হয়ে গেলে পাওয়া খুব মুশকিল হয়ে যায়, মানে সবসময় চলে কিন্তু দেরি হয়ে যায়, ওর জন্য আমাদেরকে আর নেয়নি। আর এদিকে আমরা দেখো রাস্তার বাবাকে দেখছিলাম, টাটা করছিলাম।
দেখো এই যে রাস্তার বিড়ালকে আমার ভাগ্নি নিয়ে এসে ঘরে জায়গা দিয়েছে, ও চলে যায় আবার ঘর থেকে। আবার এই দেখো এদিকে খেতে দিয়েছে, চলো দেখা। এই যে এরকম খাবার কিনে নিয়ে আসে ওদের জন্য, এইগুলো খেতে দেয়। রাস্তার কুকুরদেরও ডেকে ডেকে খেতে দেয়। ওর মা ওর জন্য আবার আলাদা করে রান্নাও করে। আর এইটা দেখছো, এইটাতে পাখিদের খাবার দেয়, পাখিরা এসে খেতে আসে। এখানে অনেক চড়াই পাখি এই ফুল গাছটাতে বসে আর উড়ে উড়ে এই জায়গাটা এসে খায়। চড়াই পাখি তো এখন দেখাই যায় না, কিন্তু এদের বাড়িতে এসে এই দেখো এখানে এক্ষুনি দেখুন দেখা যাবে। মানুষের কথার আওয়াজেরও চলে যাচ্ছে, নাহলে পরে এখানে এতক্ষণ খাচ্ছিল, আমি ভিডিও করতে নিজে চলে গেল। এই যে এদের বারান্দা, এমনি একদম রাস্তার সামনে। আর এদিকে আমার গোগল এত বড় জায়গা পেয়ে খুব খেলছে। এই যে আমার ভাগনা, আমার দিদিভাইয়ের মেয়ে, এই ছেলে মেয়ে পড়তে গেছে। তুমি বলো, ঠিক আছে? হুম, দাঁড়াও। এরকম আমার ছোটদি ভাই রান্না করছে। হ্যাঁ দেখো গোগলের কীর্তি দেখো কি করছে। এই যে পিসি বাড়িতে এসব বাসনপত্র নিয়ে খেলা করছে, সব খেলনা টেলনা ছড়িয়েছে, অনেক খেলনা। আর এদিকে দেখো মাছ। চলো এদিকে ওদের ঠাকুর ঘরটাতে নিয়ে যাই, দেখাই। এই দেখো,
হ্যাঁ, আচ্ছা তো সাজাই নাই কে, ফুল পাইলাম না, দিল না বেটা, অল্প বেটা রয়েছে।
ও ও এই যে এটা হচ্ছে আমার ছোট্ট ভাইয়ের শাশুড়ি মা, এই পুজো দিচ্ছে। এটা হচ্ছে আমার ভাগ্নির ঘর, মানে ছোট্ট ভাইয়ের মেয়ের ঘর। ও আর্ট নিয়ে পড়াশোনা করছে, এমনকি ওই মাটির সব কিছু দিয়ে, যেহেতু আমাদের মাটিরই ইয়ে হয়, সেইগুলো আর কি তৈরি করে। এই যে এটাও ও করেছে। আরও অনেক আছে এখানে, দেখতে পাচ্ছি না আমি কিছু, তবে ও কলেজে গেছে। কলেজে হয়তো ওইগুলো মাটির সব ওখানে তৈরি করে, বাড়িতে ওইগুলো রাখে না। আর আমার ছোটদি ভাই সময় পেলে এই যে গীতা ভাগবত এইসবগুলো পড়ে, রামায়ণের সব আর কি বই টই সব কিনেছে, ও এইগুলো সময় মতো পড়ে। এইটা দেখো আমার বর বানিয়েছিল, ওদের কোনো এক সময় গিফট করেছিল। ওদের বাড়িতে, বড়দির বাড়িতেও ছিল, যেটা দেখানো হয়নি। এদের অনেকটা বড় বাড়ি, আমি তো এইটুকু কোনো রকম অল্প অল্প করে তুলে ধরলাম। এই যে আমার জেঠু, বড় মাকে তো দেখেছো আগের ভিডিওতে কোনো একটাতে, যাই হোক এই যে এইটা হচ্ছে আমার জেঠু, জেঠু আর নেই। এইটা হচ্ছে আমার ভাগ্নির ছোটোবেলার ছবি। এই যে এখন ওই বিড়ালটা মানে মিনিটা খাচ্ছে। চলো তোমাদেরকে দেখায় ওই মিনি আর রাস্তায় যে কুকুরগুলোকে কি খাওয়ায় দেখাচ্ছে। বল কি কি খাওয়াস?
এই যে এগুলো এগুলো প্যাকেট ফুড, এগুলো এগুলো প্যাকেট ফুড খাওয়াই, আর বিস্কুট এগুলো, মানে
হ্যাঁ, এই যে এই খাবারগুলো খাওয়ায়।
এটা হচ্ছে মানে একটু একটু দেওয়া হয় এগুলো, এগুলো আর আর এসবই দেওয়া হয়। আর এখানেও আছে একটা, এইটা একটু খাবারের মধ্যে মেশানো হয় যাতে ও খায় খাবারটা,
হুম, ও দেখলে কত ওরা ভালোবাসে, ওদের জন্য এত কিছু করে।
সেগুলোই দিই।
আবার ওর মা রান্নাও করে, রান্না করেও খাওয়ায়। দেখো ধরার জন্য কি করছে পিসির কোল থেকে। ওমা দিচ্ছে না পিসি, দিচ্ছে না। আচ্ছা যাও যাও, পিসি দেবে, যাও। তুমি তো ওকে মারছো, লেজ ধরে টানছো, তো দেবে কেন? ওর কষ্ট হচ্ছে তো। হুম, ওই খাবারটা তো পুরো খেয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
খিদে পেয়েছে। দাঁড়া, টানাটানি করিস না, আর একটু খাবে ও। দাঁড়া,
ওর একটু ভয় নেই। দেখো দেখো,
লেজ ধরিস না, এমনি আদর কর, ও কিছু বলবে না। লেজ ধরলে লাগে ওদের, লেজ টানলে।
আদর করো, হ্যাঁ আদর করো, করো।
এই দাঁড়া,
হুম, ওকে বলো জল খাও মিনি, জল খাও। বাহ বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে আদর করাটা। বাহ, ওই দেখো, ও মা,
হ্যাঁ আস্তে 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 আদর কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ ফেলে দিস না আবার।
ও মা, তুই যা পাশে, আমার ভয় করছে। ওর কোনো ভয় নেই। দেখো কীরকম গোগল মিশে গেছে ওর সঙ্গে। বাড়িতে দেখে কিন্তু বাড়িরগুলো তো ধরতে পারে না, ভয় পায়। ধরতে যায় কিন্তু আমি দিই না, তাই আরও। আর একে দেখো কি এটা বাবা, মিনি বলো, মাও মাও বলো, বলো মাও। ওর কিন্তু ব্যথা লাগবে, বেশি টিপি দেবে না।
আসো আসো, আয়
যাও যাও বলো, যাও জল খেয়ে নাও, খাবার খেয়ে নাও। ওই দেখো পিসি খাবার দিচ্ছে। এটা কি? এটা মা, ওই দা।
আয় আয় আয়, খেয়ে নে খেয়ে নে। দাঁড়া, ওই সঙ্গে তোকে আবার ওদের ইসে মেশাতে হবে, কাশি মেলাতে হবে।
ওরে বাবা, তুমি হাত দিও না খাবারে, ও খাবে ঠিক খাবে, তোমাকে অত ওস্তাদি করতে হবে না। দেখ আর একটা খাবার দিচ্ছে পিসি। ওদের জন্যই তো কত কিছু করতে হয় আলাদা।
হ্যাঁ, এই দেখো না ভেজালের সময় আসে।
রান্না করতে করতে ওদের।
খাইয়ে দিয়ে স্নান করে আসি, তারপর ও আসে, তারপর এইসব দিয়ে তারপর ঠাকুর নাম করতে বসি।
এই দেখো একটা সবে বস, এই যে দুটো দেখেছো কীরকম, ওই যে আরও আসছে। আমি চুপি চুপি এদিকে দূর থেকে করছি। এই যে
তারপর দেখো আবার আমরা বাড়ি ফিরছিলাম। তো রাত্রেবেলা তখন আটটা সাড়ে আটটা বাজে। তো যাই হোক, মানে কলকাতার রাতের শহর কীরকম লাগে দেখো, কতটা সুন্দর, মানে খুবই ভালো লাগছিল। অনেক দিন পর আর কি সায়েন্স সিটিতে, এখানে সবসময় মেলা করতে প্রায় যখন আসতাম তখন একা একাই যেতাম। তো অনেক দিন বাদে আবার ছেলে মেয়েকে নিয়ে একা একা বাড়ি ফিরছিলাম সেদিনকে। আর ছোটদি ভাই বুক করে দিয়েছিলো গাড়িটা। যাই হোক, নাহলে বলছিলো রাত্রি করে তোমাদের বাসে টাসে যেতে হবে না, আমি গাড়ি বুক করে দিচ্ছি, তার জন্য নাহলে সন্ধ্যাবেলায় আর কি বেরোতাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে মেট্রোর স্টেশনও হয়েছে নতুন করে, বেশ ভালোই লাগছে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। তো আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
এইবার গরু সেনগুপ্ত।